আসসালামু আলাইকুম and hello everybody, welcome back to my channel Sabiha's Greenery. আর আমি সাবিহা রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা যে প্লান্টটি repotting করব সেটি হচ্ছে callisia repens বা Pink Lady. এই গাছটি একটি succulent জাতীয় গাছ। একে অনেকে turtle vine ও বলে থাকেন, এটিকে অনেকে ইঞ্চ প্লান্টও বলে থাকেন। আর এই গাছটিতে পিঙ্ক, হোয়াইট এবং গ্রিন মিশ্রিত একটি ভ্যারিগেশন দেখা যায়, যে ভ্যারিগেশনটি দেখতে খুব সুন্দর। তবে হ্যাঁ, রোদ পেলেই এই ভ্যারিগেশনটি থাকে। আপনি যদি অন্ধকারে গাছটিকে রাখেন তাহলে কিন্তু এই গাছটির এই ভ্যারিগেশনটি চলে যায়। এই গাছটি মোটেও ইনডোর প্লান্ট নয় যে আপনি ঘরে কোনো অন্ধকার স্থানে রেখে দেবেন। জানালা থেকে পাঁচ থেকে ছয় ফিট দূরত্বে আপনারা এই গাছটিকে রাখতে পারেন। বাগানকে কালারফুল করে তোলার জন্য এটি অতি চমৎকার একটি প্লান্ট। এই গাছটির গ্রোয়িং পিরিয়ড হচ্ছে মার্চ থেকে অক্টোবর। এই সময় গাছটি সবচেয়ে বেশি বৃদ্ধি পায়। শীতকাল এটি ডরমেন্সি পিরিয়ড, এই সময় গাছটির বৃদ্ধি কিছুটা কমে যায়। repotting শুরু করার আগে আমি রিকোয়েস্ট করব, যদি আমার ছোট্ট গার্ডেনটিতে আপনারা যুক্ত থাকতে চান তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো আজকের ভিডিওতে আমরা এই গাছটির মাটি তৈরি, repotting, কীরকম পটে আমরা রিপোর্ট করতে পারি, এই গাছটির রোগ পোকার আক্রমণ এবং প্রপাগেশন সম্পর্কে আলোচনা করব। তো চলুন আমরা দেখে নেই। প্রথমে আমি দেখাচ্ছি কোন সাইজের পট আপনারা নিতে পারেন। এটি পাঁচ ইঞ্চি সাইজের একটি পট। গাছটি যেহেতু ছোট আছে তাই আমি এই সাইজের পট নিচ্ছি। আর এই সাইজের পটে আপনারা মোটামুটি এক থেকে দেড় বছর রাখতে পারবেন। এরপরে যদি আপনারা দেখেন রুট বাউন্ড হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আপনারা অন্য সাইজের পট নিতে পারেন। এরপর আমরা দেখব সয়েল মিক্স। তো সয়েল মিক্স এর ক্ষেত্রে আমাদের প্রথমে যেটা নিতে হবে সেটা হচ্ছে মাটি। এই গাছটির পটিং মিক্সে আমাদের মাটির পরিমাণ একটু কম লাগবে। আমাদের বেশি পরিমাণে যেটা লাগবে সেটা হচ্ছে এই যে মোটা দানাযুক্ত বালি, যেটাকে সিলেকশন বালি বলা হয় বা লাল বালি বলেন অনেকে, এই বালিটা নিতে হবে। আর তার সাথে আমাদেরকে নিতে হবে ভার্মি কম্পোস্ট। এটি গাছটিতে আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। সেই সাথে কোকোপিটও নেব, এটিও আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করবে। আর আমি অ্যাড করছি সামান্য হাড় গুঁড়ো, আর এখানে আছে ফাঞ্জিসাইড। আপনাদের কাছে যদি ট্রাইকোডার্মা পাউডার থেকে থাকে তাহলে সেটিও আপনারা ব্যবহার করতে পারেন। এই যে আমি পুরো মিশ্রণটি রেডি করে নিয়েছি। আর দেখুন কেমন ঝুরঝুরে পোড়াস একটি মাটি তৈরি হয়েছে। এইরকম মাটিতে কিন্তু গাছের শেকড় খুব সহজেই চলাচল করতে পারে এবং এতে গাছের বৃদ্ধি কোনোভাবে ব্যাহত হয় না। তো এই যে আমি এইখানে গাছটিকে প্রথমে যে গ্রো ব্যাগটি রয়েছে সেই গ্রো ব্যাগ থেকে বের করে নেব। আমি কাঁচির সাহায্যে এভাবে চারপাশ থেকে কেটে নিচ্ছি। আমি চার থেকে পাঁচটি কাট বসিয়ে নেব এখানে, এতে খুব সহজেই গাছটি বেরিয়ে আসে। এবং আমি চেষ্টা করব গাছটির শিকড়ের যাতে কোনো রকম ক্ষতি না হয়, কারণ আমি যদি এখানে একবার শিকড়কে ড্যামেজ করে ফেলি তাহলে কিন্তু আমার গাছটি সেট হতে বেশ সময় লাগবে। এবং callisia repens বা Pink Lady র ক্ষেত্রে একটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে এই গাছটির কাণ্ড কিন্তু খুব নরম, খুব ডেলিকেট। তো আপনারা যদি কোনোভাবে এটিকে ভোতা কোনো কিছু দিয়ে আঘাত করে ফেলেন তাহলে কিন্তু এই গাছটির ওই অংশটুকু পচে যায় ধীরে ধীরে। এই দেখুন, এই যে মাটিটি রয়েছে এই মাটিটিও কিন্তু বেশ ঝুরঝুরে, যার কারণে এই গাছটিতে আমি উঠাতে আমার খুব বেশি কষ্ট হয়নি। এই দেখুন, আমি এখানে টবের ভেতরে যে ড্রেনেজ হোলগুলো রয়েছে সেগুলোর উপরে কিছু নুড়ি পাথর দিয়ে নিয়েছিলাম যাতে ড্রেনেজ সিস্টেমটা ভালো হয়। আপনারা অনেকেই বলেন যে আমরা ড্রেনেজ হোলটা খোলা রাখার পরে সমস্ত মাটি বেরিয়ে যায় টবের ছিদ্র দিয়ে। তো আপনারা ড্রেনেজ হোলের উপর এরকম নুড়ি পাথর বা হচ্ছে ইটের কুচি অথবা হচ্ছে যে আমাদের মাটির পাত্র ভাঙা যে টুকরো সেগুলো ব্যবহার করুন, তাহলে প্রবলেমটি আর হবে না। তো আমি এখানে পটিং মিক্সটিকে এভাবে দিয়ে নিচ্ছি, আর অবশ্যই হালকা চেপে চেপে দেবেন যাতে ভেতরের বাতাসটুকু বেরিয়ে যায় এবং কোনো এয়ার পকেট তৈরি না হয়। এটিতে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার সম্ভাবনা থাকে, আর ক্যালিসিয়া রিপেন্সের নষ্ট হয়ে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে ফাঙ্গাস লাগা। তাই আমি কিন্তু মাটিতেও কিছুটা ফাঞ্জিসাইড অ্যাড করেছি যাতে এই সমস্যাটি থেকে পরিত্রাণ পেতে পারি। তো এরপরে আমি এভাবে সেট করে নিচ্ছি, আর চারপাশ থেকে আমি মাটিগুলো দিয়ে দিচ্ছি যে সয়েল মিক্সটা আমি রেডি করেছিলাম। দেখতেই পাচ্ছেন এটা খুবই ঝুরঝুরে, আর এভাবে দিয়ে ধীরে ধীরে চেপে চেপে দিতে হবে যাতে করে চারপাশে কোনো এয়ার পকেট না থাকে। চলুন repotting করতে করতে আমরা জেনে নেই এ গাছটির খাবার হিসেবে কি দেবেন। আমরা এই যে পটিং মিক্সটা তৈরি করেছি এখানে কিন্তু আমি ভার্মি কম্পোস্ট দিয়েছি। তো callisia repens কিন্তু হাই ফিডার নয়, তো এটাকে কিন্তু খুব বেশি কেমিক্যাল ফার্টিলাইজার, কীটনাশক ইত্যাদি ইত্যাদি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি এখানে হাড় গুঁড়ো অ্যাড করেছি কিছুটা, যেটা গাছে ফসফরাসের যোগান দেবে, আর সেই সাথে অ্যাড করেছি ভার্মি কম্পোস্ট, যেটা গাছে নাইট্রোজেনের যোগান দেবে। এই গাছটির কিন্তু তেমন রোগ পোকার আক্রমণ দেখা যায় না, তাই তেমন কোনো হার্ড কীটনাশকের কিন্তু প্রয়োজন নেই। তো আমাদের গাছটি repotting করা হয়ে গিয়েছে আর সুন্দর একটি পট কিন্তু রেডি হয়েছে। এরপরে আমি গাছে পানি দিয়ে দিচ্ছি ওপর থেকে। এই গাছটি কিন্তু স্প্রেইং পছন্দ করে, তাই মাঝে মাঝে আপনারা এটিকে নর্মাল পানি স্প্রে করতে পারেন। এটিকে প্রপাগেট করার জন্য এভাবে দুই থেকে তিন ইঞ্চি সাইজের কাটিং নিয়ে বালুযুক্ত মাটিতে বসিয়ে আপনারা ছায়াযুক্ত স্থানে রেখে দিন। তিন থেকে চার সপ্তাহের ভেতরেই কিন্তু কাটিংটি চলতে শুরু করবে। এই গাছটিকে আপনারা হ্যাঙ্গিং প্লান্টারেও লাগাতে পারেন, অথবা এরকম ছোট পটে লাগিয়ে জানালার কাছে কোনো টেবিলে আপনারা রাখতে পারেন, সেটিও খুব চমৎকার লাগে। গ্রীষ্মকালে আপনারা সকালে রোদ পায় এরকম কোনো স্থানে এই গাছটিকে রাখুন, আর শীতকালে আপনারা এই গাছটিকে ফুল সানলাইটে রাখতে পারেন, যেহেতু শীতের রোদ তেমন প্রখর নয়।
এই গাছটি নর্মাল হিউমিডিটি পছন্দ করে। এটিকে খুব বেশি পানি দেবেন না, আবার খুব অল্প পানিও দেবেন না। এটিতে যখন দেখবেন সয়েলের টপ হালকা শুকিয়ে এসেছে তখনই আপনারা এটিতে পানি দিন। অতিরিক্ত পানিতে রুট রট হতে পারে। এই ছিল আমার আজকের ভিডিও। আশা করছি আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
कैसी ये तेरी कमाल, तेरी अखियां गुलाब के ना जावे संग प्यार तैनू छड़े।